সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে বিএনপি এবং আওয়ামী লীগের প্রচলিত যে রাজনৈতিক ধারা, সেটার বাইরে গিয়ে রাজনীতিতে তরুণদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর প্রতিশ্রুতি নিয়ে এনসিপির আত্মপ্রকাশ হয়েছিল। তরুণরা খুব আশাবাদী হয়েছিল এনসিপিকে নিয়ে। শুধু তরুণরা নয়, দেশের সচেতন অনেক মানুষই এনসিপিকে নিয়ে নতুন একটি বাংলাদেশের স্বপ্ন দেখতে শুরু করেছিল। কিন্তু এনসিপির আত্মপ্রকাশের পর থেকে এই পর্যন্ত তাদের নেতারা বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছেন। সবশেষ বগুড়ায় আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তাদের একটি সভায় তাদের মুখ্য সংগঠক সার্জিস আলমের উপস্থিতিতেই তাদের দলীয় নেতাকর্মীরা দফায় দফায় সংঘর্ষে জড়িয়ে পড়েছেন। তো তারা যখন বাংলাদেশের রাজনীতিতে নতুন বন্দোবস্তের কথা বলছেন, সেখানে তারা নিজেরাই যদি পুরনো এসব নোংরামিতে লিপ্ত থাকেন এবং নিজেরা যদি সেটা নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে তারা বেশি দূর এগোতে পারবেন কি না, এটি একটি বড় প্রশ্ন। তো এই বিষয়টি নিয়ে দৈনিক প্রথম আলোতে একটি খবর প্রকাশিত হয়েছে। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। বগুড়ায় সার্জিসের উপস্থিতিতে এনসিপির সমাবেশে দফায় দফায় মারামারি। বগুড়ায় আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আয়োজিত সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই পক্ষের নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় মারামারির ঘটনা ঘটেছে। বুধবার বিকেল 5:15টার দিকে শহীদ টিটু মিলনায়তন চত্বরে এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলমের উপস্থিতিতে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, বিকেল 4:30টার দিকে সমাবেশ স্থলে পৌঁছান সার্জিস আলম সহ এনসিপির কেন্দ্রীয় নেতারা। এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি পক্ষ মিছিল নিয়ে পৌর পার্ক চত্বরে প্রবেশ করেন। সমাবেশের প্রধান অতিথি সার্জিস আলম মঞ্চে বসেছিলেন এবং এনসিপির কেন্দ্রীয় অন্য নেতারা বক্তব্য দিচ্ছিলেন। এ সময় বৈষম্য বিরোধীদের একটি পক্ষ সার্জিস আলমের বিরুদ্ধে স্লোগান দেন। তখন সার্জিসের পক্ষ নিয়ে অন্যরা তাদের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়েন। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে তুমুল মারামারি বেঁধে যায়। প্রত্যক্ষদর্শী কয়েকজন জানান, বৈষম্য বিরোধীদের দুই পক্ষের মধ্যে মারামারির সময় সমাবেশের মঞ্চে বক্তব্য দিচ্ছিলেন এনসিপির নেতারা। কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব তাহসিন রিয়াজ, যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সাকিব মাহাদি, কেন্দ্রীয় নেতা নাজমুল ইসলাম, সাদিয়া ফারজানা সহ অন্যরা 1 মিনিটের মতো করে বক্তব্য দেন। আর প্রধান অতিথি সার্জিস আলম 4 মিনিটের মতো করে বক্তব্য দিয়ে দ্রুত মঞ্চ থেকে নেমে যান। পরে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল নিয়ে শহরের সাতমাথা প্রদক্ষিণ করা হয়। মিছিলের সামনে পেছনে প্রচুর পুলিশ ছিল। ঘটনাস্থলে থাকা বগুড়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম মঈনুদ্দিন প্রথম আলোকে বলেন, সার্জিস আলম মঞ্চে ওঠার পর এনসিপির সমর্থকদের একটি অংশ তার বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। এ সময় অপর একটি অংশ বাধা দিতে গেলে দুই পক্ষের মধ্যে হাতাহাতি হয়। পরে সার্জিসের পক্ষের লোকজন অন্য পক্ষকে ধাওয়া দিয়ে সমাবেশস্থল থেকে তাড়িয়ে দেন। জানতে চাইলে এনসিপির বগুড়া জেলার অন্যতম সংগঠক আহমেদ সাব্বির প্রথম আলোকে বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আজ বগুড়া এনসিপির বিক্ষোভ সমাবেশ কর্মসূচি ছিল। এনসিপি থেকে সাময়িক বহিষ্কৃত কেন্দ্রীয় এক নেতার কিছু উচ্ছৃঙ্খল সমর্থক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি অংশের কিছু নেতাকর্মী সমাবেশস্থলে এসে সার্জিস আলমের বিরুদ্ধে স্লোগান দেওয়া সহ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেন। এ সময় হাতাহাতি হয়েছে, পরে তাদের প্রতিহত করে সমাবেশস্থল থেকে বের করে দেওয়া হয়েছে। সে যাই হোক না কেন, প্রথম কথা হচ্ছে, যদি এনসিপি নতুন রাজনীতিতে নতুন বন্দোবস্তের কথা বলে, তাহলে তাদেরকে প্রথমে নিজেদেরকে আগে ইতিবাচক রাজনীতি করতে হবে। নিজেদের মধ্যে যে অনৈক্য, হানাহানি, তারপর গ্রুপিং, এগুলো বাদ দিয়ে তাদেরকে দেশ এবং মানুষের জন্য রাজনীতি করতে হবে। যদি তারা সেটি করতে না পারে এবং এই না করতে পারার যে দায়, সেটা তাদেরকে অবশ্যই নিতে হবে, যেটি 24-এর যে গণ অভ্যুত্থান, এটির বিরোধী বলেই দেশের সাধারণ মানুষের কাছে বিবেচিত হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।